কথা হচ্ছে এখন ধান হচ্ছে বাঁধলাম, বাঁধার পরে পোয়াল করতেছি। যে আমি যে এখানে আছি এটা হচ্ছে ঢিপি করলাম ধান আর কি। সেটা হচ্ছে ভ্যান নিয়ে যাবে, ভ্যান কাকা গতকালকে যারা মানে বহন করছিল তারাই নিয়ে যাবে আজকে। তো এখানে 18 কাঠা মাটি, অর্থাৎ 2 কাঠা কম 1 বিঘা মাটি রয়েছে। সেগুলো হচ্ছে বাঁধলাম, বাঁধার পরে এভাবে পোয়াল করে দিলাম। একটা ঢিপিতে এরকম 3.5 পন, 3 পন মানে অর্থাৎ 70 ঘন্টা করে আঠি রয়েছে। যাই হোক, ধানটা এটা হচ্ছে কি ধান দেখাই আগে, এটা হচ্ছে জিরা ধান। এই জমিটা সব পড়ে গেছিলো মাটির মধ্যে, মানে শুয়েছিল। এই ভুঁইয়ের ফলন একটু কম হয়েছে, কিন্তু বাকি ভুঁইগুলোর ফলন মোটামুটি ভালো হয়েছে। বাবা ওইদিকে কাজ করতেছে, আমিও একটু রেস্ট নেওয়ার জন্য আর কি অনেকক্ষণ ধরে কাজ করতেছি। তো যাই হোক, আমাদের তো ধুমধাম কাজ শুরু হয়ে গেছে এখন, মানে বসে থাকার সময় নেই। এই ধানগুলো নিয়ে যেতে হবে, নিয়ে যাওয়ার পরে এই ধানগুলো আবার মারতে হবে। এখন অবশ্য গিয়ে পুঁজ দিয়ে রাখতেছি, মানে সংরক্ষণ করে রাখতেছি, পরে মারবো, 10-12 দিন পরে মারবো। তো যাই হোক, এই কাজটা শেষ করে বাসায় যাব, বাসায় গিয়ে স্নান টান করবো, গোসল টোসল দিব, তারপর খাওয়া দাওয়া করে সন্ধ্যার সময় এই যে এগুলো যে নিয়ে যাবে এগুলো আবার পুষ দিব, ঠিক আছে? আচ্ছা।